আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হলো আমার মেজো আপার বাসায় বেড়াতে গিয়েছিলাম। এটা আমি রাস্তায় গাড়িতে থেকে একটু ভিডিও করলাম। আর এই তো বাসায় চলে আসছি। চলে এসে দেখি আমার আপার সব রান্না শেষ, রোস্ট রান্না করছে, এখানে গরুর মাংস ভুনা করছে, মাংসটা ভুনা করছে, মাশাআল্লাহ কালারটা সেই হয়েছে আর অনেক মজা হয়েছিল। আমার আপু সবসময় মাংস এইভাবে রান্না করে, বলে কি ঝোল হইলে মাংস মজা লাগে না, কষা কষা করলে মাংস মজা হয়। আর এখানে গরুর মাংস দিয়ে টিকা বানিয়েছে সেটা, আর এই যে গাছের মরিচ, এই মরিচ দিয়ে আমরা পোলাও খেয়েছি, খুব মজা হয়েছে। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অনেকে আমার ভিডিও দেখে না ইউটিউবার আপুরা, কিন্তু একটা লাইক দেন না। আমি দেখি পাঁচজনে যদি ইউটিউবার আপুরা দেখেন, দেখা গেছে কি দুইজনে লাইক দিছেন আর তিনজনে দেন নাই। এটা করেন কেন? আমরা ইউটিউবার আপুরা তো আমরা জানি যে লাইক আমাদের কি একটা উপকার হয়, সেটা যেন আমরা লাইক দিই না, এটা কিন্তু ঠিক না। আমি যে কোনো ভিডিও দেখি আমি একটা লাইক দিই, এরপরে একটা কমেন্ট করি। যদি সময় না থাকে আমি কিছু না লিখলেও ফুল অথবা ই দিয়ে আমি চলে আসি, কিন্তু আমি ফুল ওয়াশ করি। আর এই তো আমার আপু পোলাও রান্না করছে, সাদা পোলাও। পোলাওটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরে, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। তো যে কথা বলতেছিলাম, আর যারা নীরব দর্শক আছেন তারা কমেন্ট না করলেও প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর এই তো আমার আপুর ড্রয়িং রুমটা, সেখানে বসে ওরা রান্না করে বা এখানে বসে ওরা খায়। আর এই তো দোকান থেকে মজু নিয়ে আসলো ঠান্ডা ফ্রিজে, এটা আমরা সবাই মিলে খাবো। খুব সুন্দরভাবে গুছিয়ে রাখছে আমার আপু। এসে আমরা বোরখা খুলে একটু রেস্ট নিয়ে খাবার দাবার খেয়ে শেষ করছি। যাই হোক, আমার আপুর বাসাটা খুবই সুন্দর। আর এই তো আমার আপু একটা বিড়াল পালে, এই বিড়ালটা ম্যাও ম্যাও করে চলে আসতাম। বললাম আপু বিড়ালটা মনে হয় ক্ষুধা লাগছে। আপু বললো কি হ্যাঁ। পরে ওকে পোলাও গরুর মাংস দিয়ে মাখিয়ে দিছে, এরপরে সবটুকু পোলাও খেয়ে ফেলছে। আর এখন আমরা খাবো, আপু ডাকতেছে যে তোমরা আসো, আমার ছেলে আপুর ছেলেকে। এই তো খাবার দাবার শেষে এই যে কলা দিছে আমার বড় আপু এক ফানা, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার আপু কিন্তু ঢাকা থাকে, তারপরে দেখেন ঢাকা একটা বাগান করছে, বাগানে অনেক কলা হয়, তারপরে আপনার পেঁপে হয়।
আর এই গাড়াটা অনেক বড় হয়েছিল, আপু সবাইকে দিয়ে খায়। তাই মেজো আপাকে এক গাড়া দিছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো আমার মেজো আপার ফ্রিজটা দেখিয়ে ডিম রাখতেছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে তিনটা হাঁসের ডিম রেখে দিছে, আর ডিম নিয়ে আসছে, এক এক করে সাজিয়ে রাখতেছে। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা আমার সাবস্ক্রাইবের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর তো সুন্দর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।